সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আপনাদের ইতিপূর্বে স্নানের কথা বলেছি, তো সেই স্নানটা সম্পর্কে একটু বলি। হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে যে স্নান না করে, সকালবেলায় স্নান না করে যিনি আহার করেন তিনি অনন্ত কোটি পাপ রাশি আহার করেন। এটা কি আমাদের জানা আছে? আমরা জানি কেউ? আচ্ছা, সকালে স্নান করে আহার করি আমরা কয়জন? একটু হাত তুলবেন, একটু দেখতে চাই। বাহ, একজন হলেই একশো। কলিকালের একটা বৈশিষ্ট্যতে বলা হয়েছে, কলিকালে মানুষ কি করবে? অস্নান্ত ভোজন করিবে। আপনি স্নান না করে যদি ভোজন করেন তাহলে কি হবে? কোটি কোটি পাপ ও রাশি আপনি কি করবেন? গলদকরণ করবেন। আপনার শরীরের ভিতরে যদি অগাধ পাপ থাকে তাহলে সে তো আপনাকে দিয়ে পাপ কাজ করাবে। এই জন্য শাস্ত্রে ব্রাহ্ম মুহূর্তে স্নানের কথা বলা হয়েছে। আচ্ছা, আমরা কি স্নান সম্পর্কে শ্রবণ করতে চাই? মনে হচ্ছে না। এই যে এই মহিলারা, আপনারা কি আলোচনা করছেন? আমরা কি স্নান সম্পর্কে জানতে চাই? জানতে চাই না, কারো কোনো আগ্রহ নেই, কারো আগ্রহ নেই।
আপনি যা বলবেন তাই।
যদি আমাদের জানা থাকে যে এর মাহাত্ম্য এটা, তাহলে আমি তো করতেও পারি, তাই না? সেই চোরের কাহিনীতে আবার যাব। চোর সারা জীবন চুরি করেছে, একদিন যে বাঁচার জন্য হাত তুলতেই কি হলো? কোটি জন্মের পাপ তো মাপ হয়ে গেল। বৈকুণ্ঠ ধামে যাওয়া তো সহজ ব্যাপার না। তাহলে আপনার যদি জানা থাকে ব্রাহ্ম মুহূর্তে স্নানের কি গুরুত্ব, জানার পরে তো আপনি একদিন ইচ্ছা করে ভাবতে পারেন যে আচ্ছা ঠিক আছে, যেয়ে দেখি, একটু করেই দেখি, পাঠক মশাই বললো যখন এত করে। তা না করে আপনি যদি আর একদিকে তাকিয়ে থাকেন তো আমি কাকে শোনাবো, তাই না? এই স্নানের কথা আমার এই ভিডিওতে আপলোড দেওয়া আছে এবং অনেকেই সেটা করেছে। আর বিশেষ করে আমার এলাকায় যারা, এরা কিন্তু অনেকে করেছে এবং অনেকে ব্রত করে এখন। আমি যে এলাকায় থাকি ওই এলাকায় আগে মানুষ এই ভগবানের ভোগ লাগাতো দুপুরে, কেউ কেউ বিকালেও দিত, কিন্তু এখন কেউ আর ভোরবেলায় স্নান না করে ভোজনও করে না, আর ওই ভগবানের সেবা না দিয়ে ভোজন করে না, মানে আহার করে না। তাহলে এতক্ষণ তো ভাগবতের দৃষ্টান্ত দিলাম, এবার আমার বাস্তব জীবনের একটা দৃষ্টান্ত শুনুন। আমি আমার পাশের বাড়ির এক বৌদিকে বলেছি যে তুমি কখনো স্নান না করে বা এই ভগবানের সেবা না দিয়ে আহার করবে না, এটা যেন কখনো না হয়। তো সেই কথা মতো কাজ করেছেন। কিন্তু একদিন হলো কি ওনার ডাক্তারের কাছে যাবার দরকার, তো উনি তাড়াহুড়ো করে স্নান সেরে পুজো দিয়ে তারপরে সেবা করবে, তার মানে আহার করবে, তারপরে তো যাবে, তাহলে দেরি হয়ে যাবে। উনি খুব দ্রুত গতিতে চলে গিয়েছে ডাক্তারের কাছে। তাহলে কি আমার কথা মেনেছে? মানে যে ব্যাগ খুলেছে প্রেসক্রিপশন আনেনি। এখন কি করতে হবে? আবার ফিরতে হবে। পঞ্চাশ টাকা খরচ করে আবার ফিরে আসছে। তখন বলছে দিদির কথাটা খুব মনে পড়লো, এসে স্নান করে পুজো দিয়ে তারপরে প্রেসক্রিপশন নিয়ে গিয়েছে। এটা হচ্ছে বাস্তব জীবনের গল্প। আপনি ভাবতে পারেন যে স্নান করে পুজো দিলে আমার অনেক কাজের ক্ষতি হয়ে যাবে, কিচ্ছু হবে না, আরো বরঞ্চ আপনার ভালো হবে। এই যে যে মাঘ মাসটা গেল, জানেন এই মাঘ মাস কত পবিত্র ছিল? এই মাঘ মাসে যদি কেউ ব্রাহ্ম মুহূর্ত থেকে সূর্য উদয় পর্যন্ত সময়কাল পর্যন্ত স্নান করে, সে তো মুক্তি পাবে। তার মাতা পিতা মাতা মহ পিতা মহ প্রমাতা মহ প্রপিতামহ সমস্ত একুশ কুল উদ্ধার হয়ে যাবে। জানেন, যদি আপনার জানা থাকতো তাহলে আপনি কি একটা দিনও করতে পারতেন না? পারতেন। এই জন্য আগ্রহ করে জানতে হবে। বলা হয়েছে কি, এই হরিভক্তি বিলাসেই আমি দেখেছি, বলছে কেউ যদি তিরিশ দিন পালন করতে না পারে, পৌষ পূর্ণিমা থেকে শুরু করে মাঘ পূর্ণিমা পর্যন্ত, মাঘী পূর্ণিমা, এই হচ্ছে ব্রতের সময়কাল, যদি কেউ না পারে তাহলে সে পনেরো দিন পারলেও সে পূর্ণ ফল পাবে। আর যদি কেউ সেটাও না পারে দশ দিন পালন করলেও হবে। আর যদি তাও না পারে তিন দিনও পালন করতে পারলেও হবে। আমি যত জায়গায় পাঠ করেছি এবং আমার ভিডিওতে আপলোড দেওয়া আছে যে আপনারা পুরো মাস যদি না পারেন, একাদশী তো করেন, একাদশী করেন আপনারা? একাদশী যেই প্রতি মাসে একাদশীগুলো যদি আপনি বাদ না দেন তাহলে একাদশীর আগের দিন আপনাকে অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে হবে এবং সংযমী হতে হবে। একাদশীর দিন তো অবশ্যই করবেন, তারপরের দিনও করবেন, তিন দিন আপনার হয়ে গেল, তাহলে দুটো একাদশী করলে আপনার ছয় দিন পালন হয়ে গেল। এই ছয় দিনের যে পুণ্য ফল, এই তো আপনার বহন করতে কত কোটি জন্ম পেয়ে যাবেন। সেই জন্মে আপনার বাকি যে পাপগুলো আছে ওগুলো ডিলিট হয়ে যাবে না? তাহলে কেন এত ভয় পান? একটু সাহস করে এগিয়ে যান, হয়ে যাবে অবশ্যই। এখন মাঘ মাসের পুণ্য ফল আছে, তাহলে কি আপনারা ভাবতে পারেন ইস কি ভুল হয়ে গেল, তাহলে আমরা জানলে একটু করতাম। ফাল্গুন মাসেরও পুণ্য ফল আছে। ফাল্গুন মাসে যদি কেউ ব্রাহ্ম মুহূর্তে স্নান করে এবং নিরামিষ আহার করতে হবে, তাকে সাত্ত্বিক আহার করতে হবে, আর ভগবানের সেবা দিতে হবে। পুরো মাস আপনি নাই পারেন, আপনাকে তো জোর করা যাবে না। আপনার সংসারে শ্বশুর আছে, শাশুড়ি আছে, তারপরে জন্মজুর নেয়, তাদের ভাত রান্না করতে হয়, তারা তো মাছ মাংস পছন্দ করে, তাছাড়া আমার জন কিসেন চলবে না, আমি তো আমিষ না রান্না করে পারবো। আরে এই একাদশীর দিনটা ধরেও অন্তত আপনি কটা দিন করুন, তাহলে কি হবে, আপনার হয়ে যাবে। দেখবেন এরকম করতে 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 একসময় ভগবত কৃপা যদি হয়ে যায়, আপনি তাহলে পুরো মাসটাই করতে পারবেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যদি আপনি সেই বৈষ্ণবীয় আচরণ করতে পারেন, তাহলে কি আপনি বৈষ্ণব হয়ে গেলেন না? বৈষ্ণব কে? যিনি ভগবানের সেবা দেন, তাই না? যিনি বিষ্ণুর উপাসক তিনি বৈষ্ণব। তাহলে আপনি চেষ্টা করে এগিয়ে যান। আরো আরো কথা আছে, আমি বলছি না যে আপনারা একটু মন দিয়ে শোনার চেষ্টা করুন। দেখুন এখন কি হচ্ছে, গাছে কোন ফুল আছে বলুন দেখি? আপনারা কি কেউ জানেন যে আম্র মুকুল দিয়ে পুজো দেওয়া যায়? কে কে জানেন হাত তুলুন তো। জানেন? কেউ জানেন না। আম্র মুকুল দিয়ে পুজো হয়, বকুল ফুল দিয়ে পুজো হয়। বলছে ভূপতিত পুষ্প কখনোই ভগবানের চরণে দেবে না, তাহলে কি হবে? অপরাধ হবে। কিন্তু বকুল ফুল যদি ভূপতিত হয় তারপরও সেটা ভগবত চরণে যায়। আর কেউ যদি অগুরু এবং কি অগুরু একটা কর্পূর, অগুরু কর্পূর দিয়ে ভগবত চরণে বকুল ফুল দিয়ে দেয়, তাহলে তার মোক্ষ ধাম হয়ে যায়। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। তাহলে এই কথাগুলো যদি আমার জানা থাকে, আমি তো একটু না একটু হলে করতেই পারি। বলছে ভগবান ভীষণ খুশি হন যদি আম্র পুষ্প, বলছে আম্র কুসুম দিয়ে যদি কেউ পুজো করে এই মাঘ ফাল্গুন মাসে, বসন্তকাল। বলছে বসন্তকাল কোন কোন মাস মিলে বসন্তকাল বলুন দেখি? দেখেছেন? তাহলে সেই বসন্তকাল কিন্তু আমার সামনে। আপনারা তো শ্রবণ করতেই চাইছেন না, কেমন শুধু ঘুম এসে যাচ্ছে। দেখেছেন এমন সুন্দর কথা আপনি কোথায় পেতেন যে এই বসন্তকালে যদি আপনি আম্র মুকুল বা আম্র কুসুম দিয়ে ভগবত চরণে দিয়ে দেন, কি দিয়ে দিতে হবে? অগুরু আর কর্পূর মিশ্রিত করে একটু শুদ্ধ করে নেবেন। শুদ্ধ বোঝেন? পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাবেন কিনা হং ফট সোয়া। অনেকেই জানেন, অনেকে জানেন না। যদি না জানেন সমস্যা নাই, পুষ্পে হাত দিয়ে বলবেন যে হে দয়াময়, আমি তোমার চরণে এই পুষ্প নিবেদন করতে চাই, তুমি কৃপা করে তোমার পুষ্প তুমি শুদ্ধ করে নাও। ভগবান যদি আমাকে দিতে না দেয়, আমি দিতে পারবো? আমি তো ভগবানের, তাই না? যে পুষ্প ভগবানের চরণে দেবো সেটাও ভগবানের, যে তুলসী পত্র দেবো সেটাও ভগবানের, যে জল দেবো সেটাও ভগবানের। তাহলে সবই তো ভগবানের। শুধু কি দিবেন ভগবান আমায়? কি দিবেন বলুন? মতি, মতিটা দেবেন।
আমায় যদি মতিটা দেন, এই মতির জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হয়। কি প্রার্থনা করতে হয়? আমরা ভগবানের কাছে কি প্রার্থনা করি বলুন দেখি? দুটো টাকা দেই তো, দুটো টাকা দিয়ে বলি কি, মেয়ের যেন ভালো জায়গায় বিয়ে হয়, ছেলের যেন চাকরি হয়, ছেলের ঘরে যেন নাতি হয়, মেয়ের ঘরে যেন পুতি হয়, তাই না? টাকা দিলাম কত? দুই টাকা। হ্যাঁ, আর চাইছি কত? এত এত। এই হচ্ছে আমাদের চাওয়া। কিন্তু আসলে সেটা চাইতে হয় না। কি চাইতে হয়? চাইতে হয় হচ্ছে, হে দয়াময়, ওগো পরমেশ্বর পরম দয়াল ভগবান, তুমি তো দয়াময়, দয়া করে একটা মানব জন্ম দিয়েছো, এই সুন্দর দেহ দিয়েছো, তা আমার তো জন্মে জন্মের পাপ রাশি আছে, তোমায় তো স্মরণ করতে পারি না, তাই না? যদি পাপ রাশি থাকে স্মরণ করা যায়? চোখে যদি পট্টি বেঁধে দেই দেখতে পাবো কিছু? তা আমার চোখে আমার মনে তো পট্টি বাঁধা। কিসের পট্টি? পাপের পট্টি, পাপের পট্টি বাঁধা। তাই তো আমি তোমায় সেবা দিতে পারি না। তুমি আমার পাপ খলন করো, দয়া করে আমার পাপ নির্মূল করো, তোমার চরণে ভক্তি দাও, আর তোমার চরণ সেবা করার আমায় শক্তি দাও। ভগবান শক্তি না দিলে হাত তুলতে পারবো? পারবো না। ভগবানের কাজ করতে হয়, ছুটাছুটি করতে হয়, দৌড়তে। এই যে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করা ভীষণ কষ্টকর ব্যাপার। অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে আপনার ঘুম ভেঙে যাবে যদি ভগবানের কৃপা থাকে। এবং এই ছুটাছুটি করে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। এই কারণে ভগবানের কাছে যে কি চাইতে হয়, যে দয়াময় কিছু চাই না, শুধু তোমায় চাই। একজন গুরুদেব দীক্ষা দিয়ে গিয়েছেন তার শিষ্যকে। এই শিষ্য হচ্ছেন একজন রাজামশাই। এই দীক্ষা দেবার পরে এক বছর পরে গুরুদেব আসছেন। তা গুরুদেবকে পেয়ে তো রাজামশাই মানে শিষ্য, উনি কে পেয়েছেন হাতে? ভগবান পেয়েছেন। গুরুদেবকে তো সেভাবেই সবাই ভক্তি করে, ভীষণ আনন্দিত। গুরুদেবের সেবা পুজো দিয়ে এবার গুরুদেবকে সঙ্গে করে বলছে, বাবা আসুন, দেখুন কি কি করেছে ভগবান। তো বলছে, দেখুন আমি এই যে এই এই কাজটা ভগবান আমাকে দিয়ে করিয়েছে, এটা ভগবান। আর এক জায়গায় যে বলছে কি, দেখুন এই মহলটা করেছে, এটা ভগবান আমাকে দিয়ে করেছে, এটা ভগবানের। এমনি ভাবে সারা রাজ্য ঘুরিয়ে দেখিয়ে অতঃপর মন্দির, এমন সুন্দর একটা মন্দির করেছে। গুরুদেব শুধু মনে মনে হাসছেন যে বাহ, যোগ্য একজন শিষ্য পেয়েছি, তাই না? যা কিছু করেছেন সব কার? ভগবানের। এই ঘর কার? ভগবানের। তো মন্দিরটা করেছেন, বলছে গুরুদেব দেখুন এই যে ভগবানের মন্দির ভগবান আমায় দিয়ে করিয়ে নিয়েছেন। তো এখন গুরুদেব জিজ্ঞাসা করছেন রাজামশাইকে যে তুমি এ পর্যন্ত যা কিছু দেখালে সবই তো বলছো যে ভগবান, তোমার কি কিছু নাই? মন্দিরে ঢুকে সাষ্টাঙ্গে প্রণাম দিয়েছে সেই কি বাঁকে বিহারী গোপীনাথজিকে প্রণাম দিয়ে বলছে, বাবা এই জগতে আমার এই একমাত্র ভগবান, আর আমার কিছু নেই। তাহলে কি এ জগৎ সংসারে সমস্ত কিছু ভগবানের, আর আমার বলে যদি কিছু থাকে তাহলে আমার এক ভগবান, ভগবান ছাড়া আমার কিছু নাই। তখন ওই গুরুদেব কি করলেন, শিষ্যকে জড়িয়ে ধরলেন, বললেন কত শিষ্যকে দীক্ষা দিয়েছি, তো প্রকৃত শিষ্য আমি গড়তে পারিনি, তোমাকেই আমি প্রকৃত শিষ্য রূপে গড়তে পেরেছি। যে তুমি রাজা হয়েও ঋষির মতো জীবন যাপন করছো, ঋষির মতো জীবন নয়, সে কিছুই ভোগ করছে না, সমস্তটাই বলছে ভগবানের। আর এমন সুন্দর একটা মন্দির করেছে, বলছে ভগবানের মন্দির, বলছে তোমার কিছু নাই। তখন ভগবানকে প্রণাম জানিয়ে বলছে আমার আছে শুধু ভগবান। তাহলে ভগবানের কাছে যদি কিছু চাইতে হয় এটাই বলবেন যে দয়াময় আমি শুধু তোমাকেই চাই, তোমাকে তো সহজে পাবো না, তোমার চরণ সেবা না করলে, তোমায় ভক্তি না দিলে কি তোমায় পাবো? তাহলে তোমাকে যে আমি চরণ সেবা দেব, আর সেই চরণ সেবার যে ভক্তি এবং শক্তি, যখনই ভক্তি আসবে তখনই কি করতে হবে, ভক্তি আসার সঙ্গে সঙ্গেই মন চাইবে ভগবানের সেবা করে, তাই না? ভক্তি আসার সঙ্গে সঙ্গে মন চাইবে যে আমি ভগবানের সেবা করি। ভগবানের সেবা করতে আমাকে কত দৌড়াতে হবে বলুন, সেই দৌড়ানো তো আমি দৌড়াতে পারবো না যদি ভগবান শক্তি না দেয়। এক ভক্তের কথা বলা হয়েছে, বলছে ভক্ত এক গোপালের বিগ্রহ কিনে নিয়ে আসলো, নিয়ে এসে ঘরে সেই গোপালকে প্রতিষ্ঠিত করেছে। প্রতিষ্ঠিত করার পরে ওই যা কিছু রান্না বান্না হয়, যা কিছু ফল মিষ্টি যা কিছু বাজার থেকে কিনে নিয়ে আসুক না কেন, আগে ওই গোপালকে নিবেদন করে। কিন্তু ওই মহিলার যে ছোট্ট একটা শিশু আছে, ছেলে সন্তান, তার নামও উনি গোপাল রেখেছেন। ওই গোপাল কিন্তু আর আগে পাচ্ছে না। ওই মিষ্টি নিয়ে আসলে বলে মা মিষ্টি দাও, বলে কি দাঁড়াও আগে গোপাল ঠাকুরকে দিয়ে নি। ফল নিয়ে এসেছে, দৌড়ে যাচ্ছে, বলছে কি যে মা ফল দাও, বলছে দাঁড়াও আগে গোপাল ঠাকুরকে দিয়ে নি। এখন ওই যে শিশুটাও ভীষণ রাগ হয়েছে, বলছে আগে মা যা কিছু আনতো আগে আমাকেই দিত, সন্তানকে মা বাবা তো আগেই দেয়, কিন্তু এই যে কোথাকার গোপাল ঠাকুর এসেছে, এই আসার পর আমি গোপাল কিছুই পাচ্ছি না। তো মা আজকে বাইরে গিয়েছে, বলছেন যে গোপাল যমুনা থেকে জল নিয়ে আসবে ঘড়াই করে, ছোট্ট ঘড়া, বলছে তুমি যমুনা থেকে জল নিয়ে আসবে বলে মা তো বাইরে গিয়েছে, কিন্তু ওই যে যে গোপাল ঠাকুর ওনার কাছে যে ওই ঘোড়াটা নিচ্ছে আর ভীষণ রেগে গিয়েছে, বলছে তোমার আর কি, তুমি তো বসে বসে শুধু খাবা, কোনো কাজ তো করবা না, কাজ তো আমাকেই করতে হবে। ওই যমুনা থেকে জল নিয়ে আসতে হবে, পারো জল আনতে, শুধু তো বসে বসে খাও, আর তুমি আসার জন্য কি হয়েছে আমার খাবারটাই হচ্ছে না। ভীষণ রেগে গিয়েছে, রেগে যে এক ঘোড়া নিয়ে যে এক যমুনায় গিয়েছে জল আনতে। আশ্চর্য, যমুনায় যে দেখছি কি জলের ভিতর গোপাল নেমে আছে। বলছে আরে তুমি এখানে কখন এলে? ছোট্ট শিশু তো জানে না যে হচ্ছে একটা মূর্তি, ও নড়তে পারে না। ও কিন্তু সরল বিশ্বাসে বলেছে, খাবার যখন দেয় নিশ্চয়ই সে কি করে, সেবা করে। এতটা সেবা সে করছে, তাহলে কাজ কেন করবে না? এই জন্য বলছে ভগবানকে ডাকতে হলে শিশুর মতো সরল প্রাণ। বলছে তুমি এসেছো কেন জলের ভেতরে? বলছে কেন তুমি না বললে আমি কাজ করি না, শুধু বসে বসে আহার করি, তাহলে আমি এসেছি, জলের ঘোড়াটা আমায় দাও। বলছে না না তোমায় নিতে হবে না, তুমি যদি নাও তাহলে মা আমায় ভীষণ বকবে। বলছে না দাও আমায়। ওই মহিলা যখন ফিরে আসলেন উনি দেখলেন কি গোপালের সমস্ত কাপড় চোপড় ভিজা। ছেলেকে বলছে এই তুই নিশ্চয়ই এই দুষ্টমি করেছিস, কারণ জানে ছেলে ভীষণ দুষ্টু, তুই গোপালকে কি করেছিস এইভাবে ভিজিয়ে দিয়েছিস? বলছে না মা আমি ভিজাইনি। সে গিয়েছে ভালো কথা, কিন্তু মা তো আর বাচ্চার কথা মানেনি, নিশ্চয়ই ছেলের এই কাজ। আবার আর একদিন এসে দেখছেন কি গোপাল কোথায়, সেই গোপাল যে খড়ি আনতে গিয়েছে সঙ্গে সঙ্গে সে গিয়েছে, যে বলছে কি যে দাও আমায়, আমি বোঝা বয়ে নিয়ে যাই। বলছে না না তুমি এ কাজ করো না, মা ভীষণ বকবে। তো ওই সেই কাঠ খড়ির বোঝা নিয়ে যখন হাঁটছে, ওই মহিলা কিন্তু অদূরেই ছিল। উনি তাকিয়ে দেখছেন তার সন্তানের কাঁধে ছোট্ট একটা বোঝা আর ওই গোপালের কাঁধে বড় একটা বোঝা। ওনার আর বুঝতে বাকি রইল না, তাহলে আমি যে গোপালকে ঘড়াই করে জল আনতে বলেছিলাম, সেদিনও আমার ঘরের কোণের গোপাল ঠাকুর জল আনতে গিয়েছিল।
উনি দৌড়ে যেয়ে কি করলেন, আশ্রয় পড়লেন, দয়াময় এ তোমার কোন লীলা? আমরা কিন্তু ভগবানকে এভাবে পাই না। কেন পাই না? কারণ আমরা বিশ্বাস করে বসে আছি আমি যাকে সেবা দিচ্ছি তিনি হচ্ছেন একটা মূর্তি, দিতে হয় গতানুগতিক, তাই দিয়ে যায়। তাই আমরা কোনোদিনও সেই গোপালের দেখা পাই। কিন্তু যারা ঘরে গোপাল গোবিন্দ সেবা করেন, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার সেবা তিনি গ্রহণ করছেন। যদি সেবা গ্রহণ না করতেন তাহলে আমি যে বৌদির কথা বলেছি, উনি সেই যে ডাক্তার দেখাতে যে আবার ফিরে এসে সেবা দিয়ে গেলেন, এটা কি ভগবত কৃপা নয়? যে তুই আবার সেবা না দিয়ে কেন তুই তোর কাজে বের হলি? আপনি যে ডাক্তার দেখাবেন, ডাক্তার যে আপনাকে ঔষধটা দেবে, যদি ভগবানের কৃপা না হয়, ভগবান কৃপা যদি না হয়, তাহলে ওই ডাক্তারের ঔষধে কি আপনার কোনো কাজ হবে? অনেকে মনে করেন যে যদি ভগবানকেই ডাকবো তাহলে ডাক্তার কেন দেখাবো, আর যদি ডাক্তারকেই দেখাবো তাহলে ভগবানকে কেন ডাকবো? আমরা আবার যদি সেই শ্রীমদ্ ভগবদ গীতায় ফিরে যাই, তাহলে সেখানে ভগবান কি বলেছেন? নিত্য বিনাশ রহিত জীবকে বলা হয় ব্রহ্ম। ব্রহ্ম কি? ব্রহ্ম হচ্ছেন ভগবান, যিনি পরমেশ্বর তিনি পরম ব্রহ্ম। আর আমার ভিতরে যিনি বাস করছেন তিনি হচ্ছেন জীব আত্মা, তিনি আত্মারূপে আমার ভিতরে বাস করছেন। তাহলে তিনি কি আমাকে পরিচালিত করছেন না? আর আমায় যদি পরিচালিত না করেন তাহলে আমার কিন্তু চলার এবং বলার শক্তিও থাকে না। এই কারণে আমাদের কি করতে হবে? আমাদের বিশ্বাস নিয়ে আসতে হবে। আপনি জানেন না যে আপনার পিছনে মৃত্যুদূত দাঁড়িয়েছে। যদি বলে তুমি এখনই চলো, আপনার একথা বলার সময় হবে না যে আমি বাড়ি যেয়ে আমার সন্তানকে একটু শেষবারের মতো দেখে আসি। কি বলা হয়েছে যে যদি কেউ মুক্তি পেতে চায় তাহলে ভগবান বলছেন ওম ইতি একাক্ষরম ব্রহ্ম ব্যাহরণ মাম অনুস্মরণ ইহ প্রতিতেজন দেহম সায়াতি পরমং গতিম। ওম ব্রহ্মবাচক এক অক্ষর উচ্চারণ পূর্বক যিনি আমায় স্মরণ করিতে করিতে দেহ ত্যাগ করিয়া প্রস্থান করেন, অন্তে তিনি আমাকেই পান। দেখেছেন?
কি বলছেন ভগবান? যে আমাকে স্মরণ করিতে করিতে যদি কেউ দেহ ত্যাগ করে প্রস্থান করে, যাবার সময় কি দেহটা নিয়ে যেতে পারবেন? পারবেন না, দেহটা রেখে যেতে হবে। ভগবান বলছেন দেহ ত্যাগ করার সময় যদি সে ওম উচ্চারণ করে আর আমায় স্মরণ করে, তাহলে কি হবে? সে আমাকেই পেয়ে যাবে। কথা আছে, ওম তো সবাই উচ্চারণ করতে পারবে না, ওম সকলে উচ্চারণ করতে পারবে না। কেন? সংযমী হতে হবে, জিতেন্দ্রীয় হতে হবে, তারপরে আহারে শুদ্ধ হতে হবে, বিহারে শুদ্ধ হতে হবে, আচার আচরণ শুদ্ধ করতে হবে, তারপরেই সে ওম উচ্চারণ করতে পারবে। তাহলে আপনার তো একদিন এটা করা সম্ভব নয়, এই জন্য আপনাকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। ভগবানই আবার সেটা বলেছেন, অভ্যাস যোগ যুক্তেন চেতসা ন অন্যগামিনা পরমাং পুরুষং দিব্যম ইয়াতি পার্থ অনুচিন্তায়ন। অভ্যাস যোগে যুক্ত হয়ে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি তৎক্ষণাৎ আমাকেই পান। দেখেছেন, ভগবান বলছেন যে আমার ভক্তরা পারবে না। কিভাবে পারবে? বলছে অভ্যাস যোগে যুক্ত হয়ে নিরন্তর অভ্যাস করতে হবে। অভ্যাস, যোগ। যোগ কি? যোগ হচ্ছে পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন, সেটাই হচ্ছে যোগ। আমরা যোগ অঙ্ক করি না, এক আর এক কত হয়? দুই হয়। দুই আর দুই যোগ করলে চার হয়। তাহলে সেই ভগবান হচ্ছেন পরমাত্মা আর আমি হচ্ছি জীবাত্মা। অবশ্যই আমাকে পরমাত্মার কাছে ফিরে যেতে হবে। যদি আমি পরমাত্মার কাছে ফিরে না যাই তাহলে আমার মুক্তি হবে না। এখন মুক্তি যদি না হয় তাহলে কি আমি সাপ, ব্যাঙ, কেঁচো এগুলো হব? যদি আমি না হই তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে? আমাকে শুদ্ধ আহার করতেই হবে। আহারে শুদ্ধ হতে হবে, বিহারে শুদ্ধ হতে হবে, আচার আচরণে শুদ্ধ হতে হবে, তবেই আমি সেই জীবাত্মার সঙ্গে মিলিত হতে পারব।